বাংলায় বাড়ছে কালাজ্বর, ফলে বাংলায় কালাজ্বরে আক্রান্তের পরিসংখ্যান বাড়তেই উদ্বেগও বাড়ছে। স্বাস্থ্য ভবন থেকে জানা যাচ্ছে, অক্টোবরে রাজ্যে কালাজ্বরে আক্রান্তের সংখ্যা ছিল 10, যেটা ডিসেম্বরে বেড়ে দাঁড়িয়েছে 14-তে। কালাজ্বরে আক্রান্তের সংখ্যা বাড়লেও এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। বছর শেষে যেমন করোনা ফিরে ফিরে আসছে, ঠিক তেমনভাবেই কালাজ্বরও রাজ্যে বেশ ভয় ধরাচ্ছে। রাজ্যে আক্রান্তের পরিসংখ্যান উদ্বেগ বাড়াচ্ছে সাধারণ মানুষের মনের মধ্যে। ডেঙ্গু আর ম্যালেরিয়ার প্রকোপের মধ্যে দোসর হয়ে উঠছে কালাজ্বর। অক্টোবর মাসে রাজ্যে কালাজ্বরে মৃত্যু হয় হাওড়ার অবধেশ পাসওয়ান নামে এক ব্যক্তির। জানা যাচ্ছে, পরজীবী বাহিত কালাজ্বর হয়েছিল বেলে মাছির কামড়ের জন্য। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীন National Vector Borne Disease Control প্রোগ্রামের তত্ত্বাবধানে 2003 সালে কালাজ্বর নির্মূল কর্মসূচি শুরু করা হয়। এরপরেই 2021 সাল থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এবং রাজ্য স্বাস্থ্য দফতরের যৌথ উদ্যোগে কালাজ্বর নির্মূলীকরণ করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। রাজ্য দফতর জানাচ্ছে, কালাজ্বর ভারত বা বাংলা থেকে নির্মূল এখনও পর্যন্ত হয়নি। National Centre for Vector Borne Disease কন্ট্রোলের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই বছর অগস্ট মাস পর্যন্ত দেশে মোট 375 জন কালাজ্বরে আক্রান্ত হয়েছে, মৃত্যু হয়েছে 5 জনের। ডিসেম্বরে শুধু বাংলাতেই কালাজ্বরে আক্রান্ত হয়ে গিয়েছেন 14 জন। এই পরিসংখ্যানের নিরিখে করোনা আতঙ্কের মধ্যেই কালাজ্বর নিয়েও ফের উদ্বেগ বাড়ল বাংলাতে। জানা যাচ্ছে, গত 10 বছরে কালাজ্বরের বাড়বাড়ন্ত সব থেকে বেশি দেখা গিয়েছে বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে। তবে পদক্ষেপ নেওয়ার পরও বঙ্গে কালাজ্বরের প্রকোপের জন্য আঙুল উঠছে রাজ্য আর কেন্দ্রীয় পদক্ষেপের ওপরেই। Bureau report, Kolkata 24x7।